তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এই কাটা পোনা মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে তেলে ভেজে নেব। দেখো আমি কড়াইতে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু কেটে রেখেছি, লম্বা লম্বা করে কাটা আছে আলু, সেই আলুগুলোকে দিয়ে দেবো। আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো একটু লবণ হলুদ দিয়ে। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। লাল লাল করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব।
তো আমার পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটাকেও আমি একটু এর সাথে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি এখন এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তো আমি আলুগুলো দিয়ে দেখো এর মধ্যে দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ ও হলুদ। লবণটা তোমরা যে যার নিজেদের স্বাদ মতোই দেবে। দেখো লবণ হলুদটাকেও আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমার আলুর সাথে লবণ হলুদটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব একটু মরিচের গুঁড়ো। তো দেখো আমি মশলাগুলো সব দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। এখানে কিন্তু কষানোটা যতটাই ভালো হবে খেতেও কিন্তু ততটাই ভালো হবে। তো দেখো আমার কষানোটা পুরো রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু গরম জল। বন্ধুরা, গরম জল দিলে কিন্তু তরকারির টেস্টটাও খুব সুন্দর হয়। যে কোনো তরকারিতে গরম জল দিলে টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। তো দেখো আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে দিলাম। তো এবার আমি তরকারিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো আমার তরকারিটা কিন্তু ফুটে গেছে। এবার আলুগুলোও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। দেখো আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার মাছগুলো দিয়ে আমি আর একটু এটাকে নাড়াচাড়া করে নেব। আমি ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ঝোলটা এর ভিতরে ঢুকে যায়। ওর জন্য আমি এটাকে একটু ঝোলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখো এবার আমি এটাকে কিছু সময় ফুটিয়ে নেওয়ার পরে দেখো আমার তরকারিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো দেখো কেমন দেখতে হলো তরকারিটা, কিন্তু খুব টেস্টি হয়েছে খেতে। তো এবার তরকারিটা রেডি। এই টাইমে আমি এতে গরম মশলা অ্যাড করব। তো গরম মশলা দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে দেব। তো দেখো আমি নামিয়ে দিচ্ছি তরকারিটা, হয়ে গেছে আমার তরকারি রেডি, এবার নামিয়ে দিলাম। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। খুব সুন্দর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমন সুন্দরই হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে।